মাথাহীন লাশ। রাত হলেই শ্যামপুর গ্রামে শুনশান নীরবতা নেমে আসে। এই নীরবতার মাঝে থাকে শুধুই পাতার মর্মর আওয়াজ আর ঝিঝি পোকার ডাক। একটানা সেই ডাকে মোহনীয় হয়ে থাকে যেন কুসুমপুর গ্রাম। শুনশান নীরবতার এই গ্রামে আজও রাত নেমে এসেছে, কিন্তু প্রতিদিনের মতো চুপচাপ নেই কেউ। খেয়ে ঘুমিয়ে পড়ত যে কৃষক, সেও এসে ভিড় করেছে কালনীর শাখা নদী সুনিনাল তীরে। ব্যাপার কিছুই না, সেখানে ভেসে উঠেছে এক মহিলার লাশ। সবাই যে যার মতো বলাবলি করছে, কিন্তু চেষ্টা করছে লাশটাকে, কিন্তু কেউ চিনতে পারছে না, কারণ কেউ এই মহিলাকে খুন করে মাথাটা কেটে ফেলেছে। এখন চারদিকে লোক পাঠানো হয়েছে মাথার খোঁজে। মাথা খুঁজে না পাওয়া পর্যন্ত এই লাশ দাফন করার জন্য কেউ এগাচ্ছে না। এর মাঝেই কোনো কোনো উৎসুক জনতা গিয়ে দূর থেকে কাঠি দিয়ে লাশের হাত পা দেখার চেষ্টা করে চলেছে, কিন্তু কোনো ফলাফল নেই। হাতে পায়ে কোনো চিহ্ন নেই যে লাশটাকে চেনা যাবে। রাত যত বাড়তে থাকে তত ভিড় বাড়তে থাকে। মাছ ভিড়ের চাপ কমে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে শোনা যায় শেখের বাড়ির সুলেখাকে পাওয়া যাচ্ছে না। ভাইয়ের সাথে ঝগড়া করে ঘর থেকে রেগে মেগে বের হয়ে গিয়েছিল সুলেখা। তারপর থেকে ওর পাত্তা নাই। সৎমা ও সুলেখার কোনো খোঁজ করে নাই। এখনও সুলেখার মায়ের কোনো দেখা নাই। শুধু ওর বড় ভাই জমির শেখ এর কান্নাকাটি চলছে লাশটির পাশে। অনেকে ওকে ধরে রাখার চেষ্টা করেছে, কিন্তু পারছে না। বারবার আছাড় খেয়ে খেয়ে মরা কান্না জুড়ে দিয়েছে। জামাল শেখ ছোট বোনটাকে অনেক ভালোবাসত সে। সকালে ঝগড়া হওয়ার সময় বলেছিল, যা দূরে যায়া মরগা। এখন সে কথা শুনিয়া বলতে বলতে চিৎকার করে কেঁদে উঠল, কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না। এর মাঝে গ্রামের তিনজন মুরব্বি এসে নিজেদের মাঝে বাতাস করতে লাগলো, কিন্তু সেই লাশ দাফন করতে চা, কেউ নিয়ে ফেলতে চা, কেউ পানিতে ফেলতে চা, কেউ জানাজা পড়ার জন্য বসে থাকল, কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না। এর মাঝেই একটা চিৎকার শুনে সবাই দৌড়ে গেল সে চিৎকারের উৎসবের দিকে। সেখানে এক 12 থেকে 13 বছরের ছেলে মাটিতে হোঁচট খেয়ে উল্টে পড়ে আছে, কিন্তু চিৎকার করেছে ভয়ে, কারণ সে যে জিনিসটার সাথে হোঁচট খেয়েছে সেটা আর কিছু না, সেই বেওয়ারিশ লাশের মাথা। মাটিতে সামান্য গর্ত করে কেউ ঢুকিয়ে রেখেছিল, কিন্তু মাটি আলগা হওয়াতে তাতে হোঁচট খেয়েছে ছেলেটি। এরপর পরই উঠে কান্নাকাটির রোল। সুলেখার নাকের ফুল দেখে সবাই চিনে ফেলে ওটা সুলেখার লাশ। সাথে সাথেই দুই তিনজন মিলে সেই লাশের মাথায় নিয়ে সেই লাশের পাশে রাখে। মরা কান্না জুড়ে দেয় জামাল শেখ আর তার আত্মীয় স্বজনরা। গ্রামের মাতব্বরদের মাঝে দুই তিনজন এই লাশের জানাজা করে দাফন করতে চায় না। চার পাঁচজন তাদের সাথে কোরআন হাদিস নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে। এই গ্রামে মসজিদের মাওলানার সাথে তর্ক লেগে যায় করিম মাওলা তার ছেলে রহমান মাওলার। শেষে কোনো মীমাংসা করতে না পেরে সেই লাশ দুই তিনজন মিলে কোনোরকম জানাজা পড়ে দাফন করে। এর মাঝে গ্রামের হেডমাস্টার সবুজ মিয়াও ছিল। সবুজ মিয়া নিজের দায় থেকে এই কাজে উৎসাহ দেওয়ার জন্য দোষী সাব্যস্ত হয় পরের দিন এক সালিশে। দিন সাতেক সবার মুখে মুখে এই ঘটনা একের পর এক ডানা মিলতে থাকে। কেউ কেউ বলা শুরু করে সবুজ মিয়া এই সুলেখার প্রেমের সম্পর্ক ছিল। আর এর রেশ ধরে কয়েকদিন পর আবার সালিশ ডাকা হয়। যে তিনজন লাশ দাফন ও জানাজা করতে চায়নি তাদের রায়ে সবুজ মিয়াকে এক ঘরে করে রাখা সবাই। আসলে এই তিনজন খুব ক্ষমতাশালী বলে কেউ ওদের মুখে মুখে তর্ক করতে চায়নি। তাদের মাঝে রহমান মাওলা পরের মাসে চেয়ারম্যান পদে ভোটে দাঁড়াচ্ছিল, তাই তার সাথে কেউ কথা কাটাকাটি করতে চায়নি। ফলাফল নিরীহ সবুজ মিয়াকে এড়িয়ে চলতে শুরু করে সবাই। কিন্তু সুলেখার ভাই জামাল শেখের বন্ধুত্ব ছিল, তাই সবুজ মিয়াকে নিজের ঘরে খাওয়াতে শুরু করে সে। এর মাঝে সবাই সুলেখার কথা প্রায় ভুলে যায়। দুই সন্তান পর একদিন গ্রামে মসজিদের ইমাম ইসমাইল মিয়া ফজরের নামাজের আজান দিয়ে গিয়ে এক দৃশ্য দেখে ভয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে। সকালে সবাই তাকে অজ্ঞান অবস্থায় মসজিদে খুঁজে পায়। কেউ বলতে পারছে না কেন সে অজ্ঞান হয়েছে। অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে সবাইকে নিয়ে তার সুলেখার লাশ যেখানে দাফন করা হয়েছিল সেখানে। সুলেখার লাশের পাশে একটা জারুল গাছ আছে, সেখানে একটা ডালে পাওয়া যায় করিম মাওলার ভিন্ন ভিন্ন লাশ। প্রথমে কেউ চিনতে পারেনি, কিন্তু গাছের গোড়ায় কে যেন লাশের মাথাটা সযত্নে কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছে। দৃশ্যটা দেখে অনেকে সহ্য করতে পারেনি। শেষে পুলিশ তাকে পাঠানো হয়। পুলিশ এসে লাশ নিয়ে যায় ময়না তদন্তের জন্য। এ মাঝে রহমান মাওলা খেপে যায় নিজের পিতার এই অবস্থা দেখে। বিকেলে যেতে না যেতে সবুজ মিয়া বাড়ি আগুনে জ্বালিয়ে দেয় সে। সবাইকে বলে বেড়াতে থাকে সে সবুজ মিয়া গুন্ডা লাগিয়ে তার বাবাকে হত্যা করেছে। এই সময় তার সাঙ্গপাঙ্গরা মিলে সবুজ মিয়াকে গাছের সাথে বেঁধে ইচ্ছামতো মারতে থাকে। শেষে মার খেয়ে সবুজ মিয়া অজ্ঞান হয়ে গেলে ওকে নিয়ে স্কুল ঘরের একটা রুমে বেঁধে রাখে। সবাই গোপনে সুলেখার ভূতের কথা বললেও রহমান মাওলার সামনে কেউ তর্ক করেনি মার খাওয়ার ভয়ে। এরপর থেকে 2 দিন ধরে বন্দি থাকে সবুজ মিয়া সেই স্কুল ঘরে। সকালবেলা এসে রহমান মিয়া লোক খাবার দিয়ে যা। সবুজ মিয়া খাওয়াই শেষ হলে মার শুরু হয়। শেষে অজ্ঞান হয়ে পড়লে তাকে দড়ি বেঁধে রেখে যা রহমান মাওলার লোকজন। এর 3 দিন পরে আমার শ্যামপুর গ্রামে শুল উঠে। এবার ভোর সকালে পাওয়া যায় রহমান মাওলার মাথা কাটা লাশ। মাথা কাটা লাশ গ্রামে বাসে দুইটা দেখেছে, কিন্তু এই রহমান মাওলা লাশের পায়ের দিকটা ছিল না, পাশে পড়েছিল হাড়গোড়, যেন কেউ এসে খেয়ে গেছে লাশটাকে। আবার পুলিশ এসে সবাইকে জেরা করতে শুরু করে এবং গ্রামে বেশ কয়েকজন লোকজন পালিয়ে যায় ভয়ে। কিন্তু পুলিশকে রহমান ভাই রহিম মাওলা টাকা খাইয়ে বিদায় করে দেয়। গ্রামবাসী স্বচ্ছন্দে পেলেও ভয়ে বাড়ি থেকে দিনের বেলাও লোকজন বের হওয়া বন্ধ করে দেয়। সবুজ মিয়াকে নির্যাতন বন্ধ করা হয়, কিন্তু তাকে বন্দি করেই রাখা হয় সেই স্কুল ঘরে। এর 7 দিন পরেই দুজন লোকের লাশ পাওয়া যায় মাথা কাটা অবস্থায়। দুই জন হল গ্রামের সেই দুই মুরব্বী যারা সুলেখার লাশ দাফনে বাধা দিয়েছিল, যারা সুলেখার জানাজা পড়তে চায়নি। গ্রামবাসী এরপর প্রায় চুপচাপ হয়ে যায়। যারা সেই রাতে মুরব্বীদের সাথে গলা মিলিয়ে ছিল তারা দূরের গ্রামে পালিয়ে যায়। এর মাঝে পুলিশ এসে দুইবার সবাইকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু খুনি ধরা পড়ে না। এর ঠিক 2 দিন পরে অমাবস্যার রাতে রহিম মাওলা শুয়ে আছে ওর ঘরের খাটে। এই কয়দিনের মাঝে সে নিজের প্রতিপত্তি প্রকাশে এলাকাতে টহল দিতে শুরু করেছে। মোটর সাইকেল নিয়ে এলাকার চ্যাংড়া ছেলে পেলেদের সাথে ঘুরে ঘুরে নিজেকে বাপ ভাইয়ের যোগ্য উত্তরসূরি হিসেবে জানান দিয়েছে। সারাদিন ঘোরাঘুরি করে অনেক বেশি ক্লান্ত ছিল রহিম মাওলা। পাশের মকবুল বুড়ার একটা খাসি জবাই করে খেয়ে দেয়ে শান্তির একটা ঘুম দিয়েছে সে। প্রতিদিনের চেয়ে এই অমাবস্যার রাত ছিল বেশি শুনশান। রহিম মাওলা গভীর ঘুমে। এমন সময় দরজায় টোকা পড়ে। গুনে গুনে তিনটা টোকার শব্দ হয়, আর তাতে রহিম মাওলা জেগে ওঠে। কিন্তু দরজা খুলে হতভম্ব হয়ে পড়ে সে। দেখে তার সামনে দাঁড়িয়ে ছিল একটা লাশ। দেখে ভয়ে হতভম্ব হয়ে যায়। মাথার উপর উঠে আসে জ্ঞান হারা রহিম মাওলা। জ্ঞান ফিরতেই একটা কুয়াশাচ্ছন্ন এলাকার আবিষ্কার করে রহিম মাওলা নিজেকে চারদিকে ঘন কুয়াশার মাঝে কয়েকবার নিজের বন্ধুদের নাম ধরে ডাকে দেয়, কিন্তু সে সাড়া দেয় না। মনে করেছিল ওর সাঙ্গপাঙ্গদের কেউ সাথে ফাজলামি করছে। চিৎকার করছে, বিশ্রী গালাগালি করছে। কিন্তু এরপরও চারদিক চারটা কাফনে জড়ানো লাশের অস্তিত্ব অনুভব করে সে। একটু পরেই চারদিক থেকে বেতের বাড়ি শুরু হয়ে যায়। প্রচণ্ড সেই মার খেয়ে অজ্ঞানপ্রায় রহিম মাওলা। এমন সময় মার থেমে যায়। আস্তে আস্তে উঠে বসে সে। সামনে তাকিয়ে তার দৃষ্টি থেমে যায়। অবাক হয়ে তাকিয়ে থাকে রহিম, কারণ তার সামনে বসে আছে সুলেখা। দেখে ভয়ে চিৎকার করতে ভুলে যায় সে। এমন সময় সুলেখা বলে ওঠে,
কি রে, আমারে চিনতে পারছস? আমি সুলেখা, এই যে দেখ আমার মাথা অহন কাটা বলে নিজের মাথাটা দুই হাত দিয়ে একটানা খুলে রহিম মাওলার সামনে ধরল। দেখেই বমি করে দিল রহিম মাওলা। দুই হাত দিয়ে পেট চেপে এক প্রস্ত বমি করে রহিম মাওলা বলল, কি ছাইড়া দিমু? সেদিনকে আমাকে ছাড়াইছিলি তোরা দুই ভাই। আমি কত করে কইছি আমাকে ছাইড়া দে, তোরা আমার ছোট ভাইয়ের লাশ নিজের বোন মনে করে ছাইড়া দেস নাই। এবার কেঁদেই ফেলল রহিম মোল্লা। আফা, ভুল হয়ে গেছে আফা, তুমি আমারে এবারের মতো মাফ করে দাও। আমি।